আরে রে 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 রে, ও বাবা মাই ছেড়ে দে রে,
কেন ঢমন বাচ্চা
আর বেশি দেরি করলে কিন্তু ঝেড়ে দেবো কাপড়ে।
কি ঝাড়বে?
বড্ড পায়খানা পেয়েছে বা, বড্ড পায়খানা পেয়েছে। আরে রে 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 আমায় ছেড়ে দে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে, বেশি দেরি করলে কিন্তু ঝেড়ে দেবো কাপড়ে, ঝেড়ে দেবো কাপড়ে, ঝেড়ে দেবো কাপড়ে। গন্ধে টিকতে পারবে না বাবা, ছেড়ে দে বাবা, ছেড়ে দে।
তুমি খাও কোথায়?
কেন বাবা আমি ফাঁকে মাঠে খাই,
ফাঁকে মাঠে খাও, ঘরে এসে ঝাড়তেছ?
তাই এখানটা ঝাড়া পেলে কোথায় ঝাড়বো? আর বাইরে ঝাড়লে লোক খারাপ বলতেছে, বলাই শালা কানা, তোর তো পায়খানা ঘর করে দিছি, তুই ফাঁকে মাঠে হাঁক দিছি, পরিবেশ দূষণ করতেছ।
কোনো কথা নয়। হ্যাঁ, কানার কিচ্ছু বলবে না।
কানা বলে কানার বিবেক মনুষ্যত্ব কানা।
হ্যাঁ সব কানা।
না বাবা বা না, শোন শোন, এখানে সুষ্ঠুভাবে হেঁকে যাই না বাবা।
যাও, কোনো কথা নয়, এক্ষুনি বেরো, বাইরে ঝাড়বে চলে যাবে।
কি যারা বললো উনি যাচ্ছি। এ বুড়ি, বুড়ি রে, যাই তোর বাবা ধরে কি করতেছে,
কি হয়েছে কি? আর কি হয়েছেটা কি? ওই দেখো যাচ্ছি, দাঁড়াও।
বার হয়ে যাবে রে, ওরে বার হয়ে যাবে রে বাবা, ছেড়ে দে রে। ওরে কি জ্বালায় পড়তে বলে সারে।
এই খোকা, তুই এইভাবে তোর বাপকে ধরে ধরে মারছিস কেন? কি করছে কি উনি?
কটা বাজে? কটা?
কেন বাজার সঙ্গে কি সঙ্গ আসে যায়?
এখনো ডিউটি বেরোয়নি কেন?
এই তোর বাবা তো বারবার বলতে তোর বাবার হাগা পেয়েছে, লোকটা হেগে নিয়ে যাবে এলো।
বাবারা কি বুঝলে এখন ডিউটি ডিউটি করতেছে, কি বুঝলে? এখন ভিক্ষে বার হয়নি, সারা ওই জন্য বলতেছে ডিউটি, বিবেকে বাদতেছে।
এই যে চলো, তাড়াতাড়ি চলো, চলে এসো।
চ চ চ চ, শালা খেতে দেবে না বাড়ি, হাঁক তো দেবে না।
উফ, বাইরে হেগে নেবে, চলে এসো তো।
চ চ চ চ চ।
যাচ্ছ যাও, খেয়াল থাকে যেন।
কি
বড় বড় পাকার ঘর থেকে ভিক্ষে করবে, ছোট ঘরে যাবে না। মোটা চাল ভিক্ষে করবে না, মোটা চাল খেলে আমার অম্ল হয়, টুটিরে বেঁধে যায়।
কেন? ভিগিরি আমার সরু মোটা খুঁজতেছে, যারা ধরে শরীরে। কিরে তুই থাক থাক করি, হ্যাঁ মানুষ যা দেবে তাই নিতে হবে রে। সরু মোটা আইটা শুধু বেঁচে গেল আমি কানা বলে,
তুমি চলো, আমি চাইবো, চলো।
না হলে
চোখ থাকলে তোর মোটা যেত কি না যেত আমি যাইয়ে দিতাম।
হুম
তুমি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো বলছি,
চ চ চ, লোকের কাছে সাহস যাবে যে মোটা লাগবে না সরু দাও।
আমি চাইবো, চলে এসো।
যাও, দেরি করো না, যাও যাও যাও। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ডার্লিং, হ্যাঁ হ্যাঁ আগামীকাল দশটায় তো? হ্যাঁ যাবো, হ্যাঁ এখন একটু ব্যস্ত আছি, রেখে দাও রেখে দাও, হ্যাঁ রেখে দাও, হ্যাঁ হ্যাঁ রাখো রাখো, হ্যাঁ যাচ্ছি।
বুড়ি, ও বুড়ি, তোর ছেলে মোবাইল পেল কোথায়?
কি হয়েছে কি? ওই দেখো, ওই ভিক্ষে করে যে দু বস্তা চাল বেঁচেছিল, ওই চাল বিক্রি করে তোমার ছেলে তো মোবাইল কিনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা রে, সার্জারি করেছি মোবাইল কেনার জন্যে। এ বর্ষাকাল হলে বার হতে পারবো নি। ও ভগবান, কত টাকা নেছে রে,
বাবা বলতেছি দাঁড়াও,
কত টাকার মোবাইল।
এই রে ও ওই কত জানো, চোদ্দ হাজার টাকা।
আরে আর এলাকায় হাত পাততে দিল নি শালা।
কেন?
ওরে যার কাছে হাত পাতবো সে তো কান ধরে মলে দেবে। বলে তোর ছেলে চোদ্দ হাজার টাকার মোবাইল নিয়ে ঘুরতেছে, শালা ভিক্ষে করতেছ।
ঠিক আছে বাইরে বাইরে যাবো। এই যাবো
ওরে চ এলাকা বাইরে হয়ে যেতে হবে।
তোমার নাকি হাগা পেয়েছি যে, তাড়াতাড়ি চলো না।
ওরে হাগার আছে, সইকে চাল হয়ে গেছে।
কেন হাগার আবার কি হয়েছে? ওই দেখো উল্টো পাল্টা বলবে না, তাড়াতাড়ি চলো।
ভিগিরি যদি সরু মোটা খোঁজে চোদ্দ হাজার টাকার ওরে এখানে থাক থাক করে কেন বল দিদি? এই দেখ বেঁচে গেলি শুধু কানা বলে। চ চ চ চ
যাও, খেয়াল থাকে যেন, বড় বড় পাকার ঘর থেকে ভিক্ষে করবে। ছোট।
ওই সরু চালে তারে তো।
ইয়েস। না না, আমি আর দেরি করবো না, যাবো কলকাতায় মার্কেটিং সারবো, যাবো আমার বান্ধবীর বাড়ি।
মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমার, মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমার। ছিল বন্দি যত স্বপ্ন, ছিল বন্দি যত স্বপ্ন, দিল মুক্তি আজকে আমার। চেনা চেনা মুখ রঙিন হলো যে ভালোবাসা। ও ও আ ও ও। আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে, কারণ আজ যে আমার জন্মদিন। কিন্তু রকি এখন আসছে না কেন? ও যদি দেরি করে আসে না, ওর সঙ্গে আমি কথাই বলবো না।
যদি দয়া কর হরি লয়ে পারে রে তরি, আমাকে লাহ পার করিয়া ও দয়াল, আমাকে লাহ পার করিয়া দয়াল, আমাকে লাহ পার করিয়া। যদি দয়া কর হরি লয়ে পার রে তরি, দয়া কর হরি বয়ে পারের তরি, আমাকে লহ পার করিয়া ও দয়াল, আমাকে লহ পার করিয়া ও দয়াল, আমাকে লহ পার করিয়া ও দয়াল, আমাকে লহ পার করিয়া। মাল পড়েছে, মাল পড়েছে।
একটা টাকা পড়ে নে।
কেন বাবা, তোদের কি কানেওয়ালা উঠে হয়েছে?
ওই দেখো,
আ গলাতে রক্ত বার হচ্ছে, পয়সা পড়তেছে না। ও মা দে রে বাবা, দে দেবে দু চার না দে বাবা, দিতে তোদের ভালো হবে বাবা।
এই যে বুড়ো, ভিক্ষে করে তো মাথার চুলটা পাকি ফেলেছো, এখন কিন্তু বুদ্ধি শুদ্ধি হয় না নাকি?
আ কেন কেন বলদিনি?
ওই দেখো, এটা কি যুগটা কি, কি যুগটা কি?
এ তো কলিযুগ,
এই কলিযুগে ভিক্ষে করতে গেলে ওই সত্য যুগের গান আর চলবে না, বুঝলে তো?
আবার কি গান গাইতে হবে বলদিনি?
ওই দেখো, এখন ভিক্ষে করতে গানকে একটু না কালারিং করে গাইতে হবে।
গা কলিযুগের গান কালারিং করতে হবে।
হ্যাঁ গো,
আচ্ছা কিরম বলদিনি, কিরকম বলদিনি?
ওই তো এখন সব উঠেছে না কি জানো, এই রে ও ওই ডিজে আওরা এইসব গাইতে হবে আর সঙ্গে নাচতে হবে।
হ্যাঁ, ঝালাক দি আজ
এইবার হবে দেখো,
আউরা আউরা, ঝালাক দি আজ
বাবা
আউরা আউরা, একবার আজা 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 আজা, একবার আজা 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 আজা, ঝালাক দি আজা, ঝালাক দি আজা, ঝালাক দি আজা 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 আজা।
সবাই আজা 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 সবাই আজা।
আরে থামা বলছি, আরে থামা বলছি, আরে থামা বলছি, থামা বলছি।
এই যে বুড়ো, ওই দেখো চুপ করে একটু।
এই বললেন নেচে নেচে গাও পয়সা দেবে।
ওই দেখো লোক ফাউরি মারতেছে, বুঝতে পারো না নাকি? হ্যাঁ
কোন শালা ফাগরি মারতেছে রে? যার ভালো লাগে না সে চলে যাবে, ফাগরি মারার কি আছে?
আরে কে তোমরা?
আমরা ভিগিরি মা, আমি কানা ভিগিরি আর এ চকুলি ভিগিরি।
হ্যাঁ, তোমাদের এত বড় সাহস আমার বাড়ির ভেতরে ঢুকে হিন্দি গান গাইছো, সঙ্গে বানরের মতো নাচছো,
ও মা, আমি কানা বুঝতে পারিনি মা, তোর বাড়ির ভিতরে ঢুকেছি।
তা কি মনে হচ্ছে?
হ্যাঁ, তুমি লোকের বাড়ি ঢুকে গেছে বলতে পারোনি?
এই যে একদম গালি দেবে না।
ঝালাক দা আজা গাইবো, রোডে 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 গাইবো।
কিন্তু একটা কথা বলি শোনো, এইসব গান গাইলে এই সমাজে কেউ তোমাকে এক টাকা দেবে না।
হ্যাঁ, আবার কত কালারিং করবো মা, কালারিং করতে করতে কালো হয়ে যাবো মা।
তবে আগে যে গানটা গিয়েছিলে ওই গানটাই ভালো লেগেছিল।
কোন গানটা? যদি দয়া করো হরি নিয়ে পারের তরি, মানুষের রক্ত তোর গায়ে আছে মা, নইলে এইসব গান ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনুষ্যত্ব থাকবে সে নিশ্চয় ভালো লাগবে। তা ভালো লেগেছে যখন ভিক্ষে পাবো মা।
হ্যাঁ,
ও বুড়ি, কিভাবে চাই বলদিনি তো পুরো ঢেবন খাবার কথা রে।
কি আছে কি? ওই দেখো বলো, নালে ঘরে গেলে তোমার খুব মার মারবে, বলে দাও ঝপ করে।
যদি চাই সঙ্গে সঙ্গে ঝুতে যা পারে না চাইলে তো হবে না, যেটা খুঁজতে মারা মালিক গিয়ে। এ মা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো না।
তোরা কি চালের ভাত খাস মা?
কেন বলো তো?
না যদি মোটা চালের ভাত খাস ভিক্ষে দিতে হবে না।
আমরা সরু চালের ভাত খাই।
কি সরু মা?
দুধের সর।
কেন গোবিন্দ ভোগ খাস না?
যেটা পায়েস হয়।
হ্যাঁ, মিনিকেট মিনিকেট।
হ্যাঁ, যেগুলো পায়েস হয় কি হবে?
হ্যাঁ, সরু চুলের মতো চাল নেই।
হ্যাঁ,
আমার আমার জন্য চাইনি মা।
কার জন্য?
আমার বাড়ি একটা কুকুর আছে, সেই কুকুরে তার মা।
হ্যাঁ, কুকুরের জন্য সরু চাল।
হ্যাঁ মা, মোটা চাল ভিক্ষে করে ভাত আনলে ও গ গ গ ছুটে কামড়াতে আসবে মা। ইচ্ছা করে ইচ্ছা করে মেরেছি, শুধু এই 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 এর জন্য মারতে পারে।
আমি বুঝতে পেরেছি, আমাদের বাড়ির ডগের থেকে কি তাহলে তোমাদের বাড়ির কুকুরটা আরো বড়?
ডগ আর কুকুর এক করলি মা।
কেন এক হলো না?
ডগ ক অক্ষর,
আমার ডগ তিন অক্ষর, ডিওজি ডগ।
আর আমার কসৌ কসৌ র
ও তো তিন অক্ষর।
কর পোঁতে দুটো হসৌ কুই ডগের পোঁতে যাবে। আ মা কুকুর,
আচ্ছা বাবা, আচ্ছা, আমাদের বাড়ির ডগের থেকে তোমাদের বাড়ির কুকুরটা আরো বড়।
হ্যাঁ সে বিলিতি কুকুর, কিন্তু কান কাটা মা, জানি মা। যাই পারো হোক, তারা চাল পাবো।
হ্যাঁ কি বলিস শোনো, আজ আমার জন্মদিন, পেট ভরে মাছ মাংস ভাত খেয়ে যাবে, আর যাওয়ার সময় সরু চাল পাঁচ কিলো নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখনো দাঁড়িয়ে আছি, এখনো দাঁড়িয়ে আছি।
কে কি করবো কি?
শালা হাম বড় জাত বুঝতে পারলিনি।
কেন
মানুষের এক মুঠো দিতে কষ্ট হচ্ছে না এই পাঁচ। সত্যিকার মা,
হ্যাঁ গো, মন থেকে বলছি পাঁচ কিলো সরু চাল নিয়ে যাবে।
মানুষ কাকে বলে? বসে পড়, বসে পড়, বসে।
হ্যাঁ বসো। ওহো, এত বেলা হয়ে গেলে রকি এসে কোনো নাম নেই। সত্যি সত্যি এলে আমি ওর সঙ্গে কথাই বলবো না, তোমার সঙ্গে কথাই বলবো না।
ভালো আছো তো? আরে কেন কি হয়েছে বলবো তো?
এত দেরি করলে কেন?
ব্যাপারটা বুঝতে পারছো না, বাসে এত ভিড় আমি উঠতেই পারছি না।
কি?
বুড়ি গলা খুব চেনা চেনা লাগলো,
কি হয়েছে কি? ওই দেখো তোমার বেটা আছে তো।
ঢামন বাচ্চার আগমন।
ওই দেখো, চুপ করো, চুপচাপ বসো, দুটো খেয়ে চলে যাবো।
আর বসতে দেবে?
চুপ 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 করে এসে বসো তো, আমরা দুটো খেয়ে চলে যাবো, বুঝতে পারবে না।
বলতেছি খা হবে?
হ্যাঁ গো, চুপচাপ বসো। হ্যাঁ হবে, তুমি বসো তো।
তা বস।
আচ্ছা, তাহলে তোমার দেরি হওয়ার কারণ কি হলো?
হ্যাঁ বলো। আমি বাসে এসেছি।
তুমি বাসে এসে কেন? তুমি তো নিজেই বললে তোমাদের বাড়িতে নাকি চারটে কার আছে।
আছেই তো।
বুড়ি চারটে কার মানে কি রে?
কি হয়েছে কি? ওই দেখো কার মানে গাড়ি গো, গাড়ি।
হ্যাঁ
কি হলো কি আবার ওরম করতেছো কেন?
এখনো বসে আছি, আমাদের গাড়ি আছে।
কেন কি করবো কি? যা বলতে বলতে চেপে বসো, দুটো খেয়ে চলে যাবো আমরা।
শালা চাপতে দিচ্ছে কই বলেনি?
ওই দেখো,
হ্যাঁ বলো বলো।
ব্যাপারটা কি শুনবে তো? চারটে কার, একটা কার আমার বড়দা নিয়ে গেছে, একটা কার আমার মেজদা নিয়ে গেছে, একটা কার খারাপ হয়েছে গ্যারেজে ফিরে গেছে, আর যে কারটা আমি ইউজ করি সেই কারটা নিয়ে আমার মা আমার ড্যাডি ডিউটি বেরিয়ে গেছে।
হ্যাঁ গেছে গেছে। আচ্ছা হ্যাঁ আচ্ছা তাই।
এই দেখো ওরম করছো কেন? কি হয়েছে কি তোমার? কি হলো কি?
গাড়ি উঠে দুজনে ডিউটি বানিয়েছি।
যা বলতে চেপে বসো তো।
সেটা তো না।
ওই দেখো,
মা মা ছেড়ে দে, মা ছেড়ে দে, মা ছেড়ে দে, মা ছেড়ে দে, মা ছেড়ে দে।
এই যে বুড়ো, আমি তোমার মা হয়, তুমি কি পাগলা হয়ে গেছো নাকি? হ্যাঁ, না পাগলা কোথায় কাঁদছো তোমার?
আমি কার মারতেছিলাম? মা তুই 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 কাঁদতেছিস কেন মা?
তা তুমি আমার মারছো কেন?
ও মা সেই গোবিন্দ ভোগে করেছে। ও মা বুঝতে পারিনি মা, তাই তো বলি হাত হাত স্প্রিং স্প্রিং খাচ্ছে কেন?
আচ্ছা তুমি বুড়িমাকে মারছো কেন বলো তো?
ওর আকেলে মারতেছে মা।
আক্কেল কেন?
কত চাপবে গো? প্রতি কোথায় খালি চেপে যাও চেপে যাও।
আচ্ছা কি কথাটা বলবে তো?
বলবো এই এই দেখ মা, আমি বসে আছি, তুই বললি যখন আমাদের ভালো বাড়ি মন্দ হয়েছে খেয়ে যাবে, কি আনন্দে বসে আছি।
বলো। হ্যাঁ হ্যাঁ বললাম তো। হ্যাঁ
আর আমি বাচ্চা দেখি না বউলে খালি কুরুক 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 কুরুক, তাহলে বগলে কুরুক কুরুক করে কেন রে? কি হয়েছে রে? বলে আজকের কি বার? আমি আমি জানি না। বলে আজ বৃহস্পতিবার, মাছ মাংস খাবে, চলো ডাল ভাত খাবো অন্য বাড়ি।
হ্যাঁ তো সত্যি তো।
রাগ আসে, রাগ আসে না, রাগ আসে।
আচ্ছা আমি কি বলে শোনো, সত্যি বুড়িমা তোমার ভুল হয়ে গেছে, তোমরা ভিখিরি মানুষ, একটা বৃহস্পতিবার না পারলে কিচ্ছু হবে না।
একটা দূরে থাক, ও আজকে না পালবে কেন? ভিখিরি যদি বৃহস্পতিবার পালবে, বাঁচতে বার হলো কেন?
ওই দেখো, এ বুড়ো তো বার কম না।
ছেড়ে দে না ভিখিরি, বৃহস্পতিবার পালা ছেড়ে দে।
আচ্ছা আমি কি বলে শোনো, ঝগড়া শুনতে একদম করো না, চুপচাপ বসো তো, এক্ষুনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি।
মা আমি বলবো একটা কথা, ও যখন বৃহস্পতিবার পালতেছে ওর পালতে দে মা।
বলো। না না না, অতিথি আমি বইমুখ করবো না।
কি জ্বালায় পড়লুম বলো দিনি। এ যেতে দেবে না, সে শালা খেতে দেবে না, আর এ জেবড়ে বসে থাকবে উঠতে চাইবে।
কে খেতে দেবে না?
ঈশ্বর, তোমার জানার দরকার নেই।
মানে?
ডার্লিং, ভিখারি খেতে চাইছে না, তুমি আটকাচ্ছ কেন? আর ধরে বাড়ি থেকে বের করে দাও।
কি রে কানে ঢুকেছে বাক্যটা?
কি
কানে ঢুকেছে?
ওই দেখো, তুমি চুপচাপ বস না,
এখনো বলতেছি চেপে যাও খেয়ে যাবো
দুটো খেয়ে চলে যাবো, বসো না।
বলতেছি।
হ্যাঁ গো, চলে এসো।
তা বল
আচ্ছা তুমি বলছিলে তোমাদের বাড়িতে নাকি কারখানা নাকি গন্ডগোল গো?
হ্যাঁ বলো। ও এটাও তুমি জেনে গেছো?
আমি তোমার সব জানি।
কি রে কত সহ্য করবে?
কি হয়েছে নাকি? তুমি একটু বসো তো চেপে, যাবো তাহলে চেপে বসো, দুটো খেয়ে চলে যাবো।
কানার কারখানা আছে, কি করে খেতে দিচ্ছে কই?
বলো
ও ভগবান, একটু চেপে বসো না।
ব্যাপারটা কি শুনবে তো?
বলো না।
আমার একটা কারখানা নিয়ে গন্ডগোল হলে কি হয়েছে?
আচ্ছা
আমার মা আমার ড্যাডি কি করেছে জানো?
কি গো?
ওর সাইডে সাত আটশো বিঘা জায়গা কিনে চার পাঁচখানা কারখানা বানিয়ে দিয়েছে।
কি হয়েছে কি? কি হয়েছে কেন তুমি?
কানার সাতশো আটশো টাকা বিঘের কারখানা।
ওই দেখো, চেপে বসো। ওই দেখো, ওই দেখো,
এ মা, তুই লাফাচ্ছিস কেন মা? না তুই তুই কাঁদছিস কেন?
তুমি আবার কামড়াচ্ছ কেন?
ও মা, সে দুধের সাথে কামড় মেরেছি। ও মা, মা গো মা, আমি বুঝতে পারিনি কানালো, তাই তো বলি দাঁতে এত নরম নরম লাগে কেন? হে মা, কিছু মনে করিনি মা, ও আক্কেলে মারতেছিল মা, ওর আক্কেলে আমি কামড়ে ধরেছিল মা।
আবার আক্কেল? আচ্ছা কিসের আক্কেলটা বলো তো?
ও যা কামড়েছিল তুই না ছাড়ালে সারা রাত ছাড়তাম না। মা রাগ ধরবে কি?
বলো।
তুই যখন বেশবিদে পাল্টে দিলিনি, বেশবিদে পাল্টে দিলিনি, তখন কি বলে জানো?
হ্যাঁ হ্যাঁ কি?
বলে আমার অ্যাসিড হয়ে রাগ আছে
হ্যাঁ হ্যাঁ সত্যি তো। আচ্ছা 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 আচ্ছা
না না, ভিখিরিদের অ্যাসিড আসে কোত্থেকে?
আচ্ছা, ভিখিরি হলে তো মানুষ হতে শরীর খারাপ হতে পারে।
ভিখিরি মানুষ, ভিখিরি মানুষ আর তাদের অ্যাসিড, ওর মেরে অ্যাসিড বার করবো।
কেন? হ্যাঁ
হ্যাঁ,
সত্যি বুড়িমা, তোমার রাশিটা হচ্ছে আমার বলতে পারতে, আমার বাড়িতে রেন্টা কাছে খেয়ে ভাত খেয়ে তা না হয়ে যেতে।
উফ, ওরে মা, একথা সে কথা না রে, একথা সে কথা না।
যেমন খাবার কথা যেমন খাবারের কথা।
ওই উল্টো পাল্টা বলবে না।
আচ্ছা ঝগড়া অশান্তি করো না, সত্যি সত্যি তোমরা বসো, এক্ষুনি খাওয়া দিচ্ছি আমি।
এ বংশের সন্তান জানি মা, বংশের সন্তান বলে অতিথি বইমুখ হতে দিচ্ছে না, খাইয়ে ছাড়বে।
হ্যাঁ বলো না।
তা মাটা কথা বলবো, তুই একান্ত না খাইয়ে ছাড়বি নি।
ছাড়বো না।
যাকে গিয়ে ওই যে বড় বড় চালের গল্প করতেছে, ও ওটা কে তোর মা?
আমার?
হ্যাঁ,
ও তো আমার বয়ফ্রেন্ড,
বয়ফ্রেন্ড মানে?
আমি ওকে ভালোবাসি
ও বাবা, কতদিন?
ছ বছর ধরে।
ও বাবা রে,
ওই দেখো কি হয়েছে, কি ওরম করতেছো কেন?
ভিক্ষে করা পয়সা সব সারদা কোম্পানি খেয়েছে,
মানে?
সিট ফান্ডে ভিখিরির টাকা সব চলে। ও মা, ও তোমার বোঝার দরকার নেই, বুঝতে পারছি।
হ্যাঁ
তা মা একটা কথা বলবো, তোমার এই যে ভালোবাসা, এত বড় বড় সালের গল্প করতেছে, যে বাবার গাড়ি আছে, কারখানা আছে, তার দুটো ভিখিরিও চিনতে পারে কি জিজ্ঞাসা করতেন?
হ্যাঁ বলো। হ্যাঁ আছে তো, আছে তো। হ্যাঁ রকি এদের চিনবে? আচ্ছা ঠিক আছে, তোমরা দাঁড়াও, এক্ষুনি আসছি। রকি
হ্যাঁ বলো ডার্লিং।
না বলছি কি, আজ তো আমার জন্মদিন, দুটো অতিথি এসেছে, দেখো তো তুমি ওদের চিনতে পারো কি না?
হ্যাঁ আচ্ছা কই দেখি।
ভালো করে সে দেখো শালা, চিনতে পারো কিনা? আমার শূন্য চোখে চোখ রেখে বল, চিনিস কিনা? ভালো করে চেয়ে দেখো শালা, চিনতে পারো কিনা?
ও
কি হলো?
আরে আমি চিনবো না কেন, আমার পাশে গ্রামে থাকে, সম্পর্কে আমার কাকা হয়।
তুমি চেনো? কে হয়?
আর থাক থাক করবি? ঈশ্বর, তুমি কি কানার প্রতি করুণা করছো কেন? ঈশ্বর, জন্মে থেকে চোখ দুটো নিলে, এই কান দুটো নিতে পারলে না।
কেন?
ওরে কান আছে বলে শুনতে পাচ্ছি, আর শুনতে পাচ্ছি বলে সহ্য করতে পারছি না।
একটু সহ্য করো, দেখো সব ঠিক হয়ে যাবে।
কেমন সহ্য করবো রে, কত সহ্য করব? আমি গাড়ির মালিক সহ্য করলো, আমি কারখানার মালিক সহ্য করলো, গাড়ি উঠে ডিউটি বার হয়েছে সহ্য করলো, কিন্তু জন্মদাতা বাবা যখন কাকা হয়ে যায় তখন কিভাবে সহ্য করা যায়?
তুমি একটু শান্ত হও, দেখো দেখো সব ঠিক হয়ে যাবে।
আরে কত সহ্য করবো আমি? কাকা, আমি কাকা। তাহলে ওর মার ভাতারকে জিজ্ঞাসা কর।
খোকা, এই খোকা, তুই তুই আমার মাথায় হাত রেখে একটা সত্যি কথা বল বাবু, সত্যি কি তুই আমাদের চিনতে পারিস না? সত্যি কি ওই লোকটা তোর কাকা আর আমি আমি তোর কাকিমা?
হ্যাঁ ডার্লিং, হ্যাঁ বিশ্বাস করো, উনি হলো আমার কাকিমা, উনি হলো আমার কাকা।
হায় রে কোলে, তোরে বলি আজ স্বাধীন যুগে আর এরাই হলো আসল মানুষ। হায় হায়, এরাই হলো আসল মানুষ আজ সভ্য সমাজে, আজ সভ্য সমাজে। হায় রে কলি, হায় রে কলি, তোরে বলি স্বাধীন যুগে এরাই হলো আসল মানুষ, এরাই হলো আসল মানুষ সভ্য সমাজে, আজ সভ্য সমাজে। হায় রে কলি, কি রে
রকি, এরা যে কি বলছে আমি কিছুই বুঝতেই পারছি না।
হ্যাঁ বলো ডার্লিং, তুমি কিছুই বুঝতে পারছো না ডার্লিং?
বুঝতে পারছে না? বুঝ
এই শরী আর এই শরী, কিসে আর কিসে গুণ সিন্ধু মিশে, তেলে জলে মিষ্টি খায় বলো ডার্লিং,
আর ছুঁচোর গন্ধ যায় না ঢাকা মাগলে বরলি,
এ তুমি কি বলছো?
বরলি মেকে বার হয়েছে ছুঁচো, গন্ধ ঢাকার জন্য ছুঁচো বার হয়েছে বরলিং মেকে, কিন্তু গন্ধ ঢাকা যাবে কি?
না
আকারে মানুষ হলে মানুষ কি বলে,
আর মান হুঁশ যার না থাকে তার পশু বলা চলে। মাটি এটা ঠিক বলেছি, মানুষের আকারে মানুষ হলে হয় না, মানুষের মধ্যে মান আর হুঁশ থাকা উচিত। আর এই দুটো না থাকলে তার চিড়িয়াখানা বাস করা উচিত।
তেলে জলে মিষ্টি খায় বলো ডার্লিং।
আরে ছুঁচোর গন্ধ যায় না ঢাকা মাগলে বরলি,
আকারে মানুষ হলে মানুষ কি বলে।
আরে মান হুঁশি যার না থাকে পশু বলা চলে।
মুখ সামলে বলবি কোথা, মুখ সামলে বলবি কোথায় ওরে ব্যাকেলে।
শোন,
খোকা,
ভিকেরি ভিক্ষে করে মাথা গেছে চলে, ভিকেরি ভিক্ষে করে মাথা গেছে চলে।
হায় রে কলি, এটা তুই ঠিক বার মারছে, মাথা চলে গেছে। মাথা না চলে গেলে এত মার কি সহ্য করা যায়? কিরে আর থাক থাক করবি? এখনো পথ দেখ, সময় আছে, সময় আছে।
আশা করে বাদলা বাসা চোরা বালুর চরে।
আর চোরা বালি একদিন তোমার যাবে ওগো সরে।
এ তুমি কি বলছো?
চোরা বালি চরে বাসা বাঁধলে সে বাসা কোনোদিন স্থায়ী হয়? কোনোদিন হয় না, কোনোদিন না।
জন্মদাতা পিতা হয়ে গেল কাকা।
আরে গর্বে ধরে মানুষ করে পেলে তার শিক্ষা।
না অমন করে বলো না।
বলো আরো থাক থাক করবে, আরো থাক থাক করবে।
আশা করে বাঁধলাম বাসা চোরা বালুর চরে,
চোরা বালি একদিন তোমার যাবে ওগো সরে।
জন্মদাতা পিতা হয়ে গেল কাকা।
গর্বে ধরে মানুষ করে পেলে তার শিক্ষা।
পঙ্কজ বলে হুঁশিয়ার বন্ধু তোমার একদিন আছে, পঙ্কজ বলে হুঁশিয়ার বন্ধু তোমার একদিন আছে। আগের হাল চলবে যেমন চলবে তেমন পিছে, আগের হাল চলবে যেমন চলবে তেমন পিছে।
ঠিক ঠিক। আমার যাবা সময় হলো, দাও বিদায়।
দাঁড়াও বাবা,
আর দাঁড়ানো যায় না মা, আমার বিবেক মনুষ্যত্ব কান ধরে পাক দিচ্ছে আর বলছে, ওরে কানা, এখনো হলো না তোর চেতনা। তোর ইনকামে খেয়ে যদি তোর বলে কাকা, যখন তোর ইনকাম ওর, যখন ওর ইনকাম তোর খেতে হবে, তখন তোর নিয়ে তো ফুটবল খেলবে রে, ফুটবল খেলবে।
বাবা একটা কথা বলবো বাবা, তুমি যে দুতলা তিনতলা বাড়িতে সরু চালানো, তাহলে এই কি সেই?
এই সেই সরু চাল খেকো কসৌ কসৌ র।
বা বাড়ি বা শিক্ষিত সমাজে আদর্শ মানে আদর্শ সন্তান রকি
চল বুড়ি চল।
শুধু গার্লফ্রেন্ডকে পাওয়ার জন্য নিজের বাবা মাকে নারকি না, দুদিন বাদে যে তুমি আমাকে ভুলে যাবে না তার মানে কি আছে?
ডলি, তুমি বিশ্বাস করো ডলি, তুমি বিশ্বাস করো, তোমাকে হারিয়ে যাওয়ার ভয়ে আমি আমি আমার মায়ের মাথায় হাত রেখে মিথ্যে কথা বলেছি। আমি আমি ভুল করেছি ডলি, আমি ভুল করেছি, আমার তুমি ক্ষমা করে দাও ডলি, আমার তুমি ক্ষমা করে দাও।
কি বললে? ভুল? ভুল তুমি করোনি, ভুল করেছে তোমার বাবা মা তোমার মতন সন্তানকে জন্ম দিয়ে। ভুল করেছি আমি, তোমাকে বিশ্বাস করি। আজকের পর থেকে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। শুধু যাওয়ার সময় একটাই কথা বলে যাব,
কি?
I hate you, I hate you, আমি তোমাকে ঘৃণা করি।
দাঁড়া মা, এতদিন ভালোবেসে এই সামান্য এই পরিচয় পাওয়ার জন্য ভালোবাসা বিচ্ছেদ করে দিচ্ছিস মা। হ্যাঁ, আজ ভিখিরি বাচ্চা বলে তাকে তুই অস্বীকার করছিস, কিন্তু ভালোবাসা তো জাতপাত মানে না, উঁচু নিচু মানে না।
বাবা, বাবা,
দেখলি তো মা, দেখলি তো মা, এই ভালোবাসা হারাবার ভয়ে সে বাবাকে আজ কাকা বলেছে, আর সেই ভালোবাসা যদি বিচ্ছেদ হয় ও নিঘাত মারা যাবে মা। তাই বলছি মা, আমি মরে গেলে মুখে আগুন দেবার মতো কেউ নি মা, গলায় দড়ি হবার মতো কেউ নি মা।
বাবা,
তাই তাই আমি আমার এই সন্তানকে ভিক্ষে চাচ্ছি মা, ওর ভালোবাসাতে তুই সরে যাস নে মা।
বাবা, আমি তোমার কথা রাখলাম বাবা। আমার একটা ছোট্ট অনুরোধ রাখবে। ছোটবেলা থেকে বাবা মা কি জিনিস জানি না, বাবা মা স্নেহ মমতা ভালোবাসা কি বুঝি না। শুধু বলো না, তোমরা আমার বাবা মা হয়ে সারা জীবন আমার বাড়িতে থাকবে।
ওরে বুড়ি, গর্বের কত পার্থক্য দেখ, গর্ভের কত পার্থক্য দেখ, তোর গর্ব আর ওর মার গর্ব। ওরে বুড়ি, বলো মা, এমন সন্তানের কাছে কোন কোনজন বাবা না হয়ে থাকি বল?
বাবা, বাবা,
আমি যে কোনদিন বাঁচবো তোর বাবা হয়ে বাঁচবো। যা।
বাবা, তুমি তুমি আমার বাবা।
কে? আমি তোর কানাকা,
না বাবা না,
আমি তোর কানাকা।
না বাবা, তুমি আমার বাবা। আমি আমি ভুল করছি বাবা, তুমি আমায় ক্ষমা করে দাও বাবা, তুমি আমায় ক্ষমা করে দাও। মা, মা গো, আমি যে তোমার অবুঝ সন্তান মা,
আরে বাবা, না বাবা না,
আমি ভুল করেছি মা, আমায় তুমি ক্ষমা করে দাও মা, আমায় তুমি ক্ষমা করে দাও।
খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে খুশি হয়ে আজ আমি থাকবো। খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে খুশি হয়ে আজ আমি থাকবো। দুঃখ সুখের মাঝে থেকে, দুঃখ সুখের মাঝে থেকে খুশিটাকে আমি টেনে আনবো।
খোকা,
মা।
খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে খুশি হয়ে
শাক আমি থাকবো। খুশি সাগরে আমি সব ভুলে গিয়ে খুশি হয়ে আজ আমি থাকবো, খুশি হয়ে আজ আমি থাকবো, খুশি হয়ে আজ আমি থাকবো।